আলহামদুলিল্লাহ, ডক্টর ইউনূস পদত্যাগ করবে না। আমরা যতটুকু জানি জুলাই ঘোষণাপত্র ঘনিয়ে আসছে এবং এই যে গত কয়েকদিন ধরে বাংলাদেশে একটি চলমান পরিস্থিতি তৈরি হয়েছে, এটা যদি আপনি গভীরভাবে বিশ্লেষণ করতে চান তাহলে এখানে আপনি বিভিন্ন বিষয় আপনার মাথায় আসবে। তার মধ্যে একটা হচ্ছে, আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন যে সেনাবাহিনী নিজে বক্তব্য প্রদান করেছে যে সে নির্বাচন চায়। এটা মূলত একমাত্র কারণ সেই মুহূর্তে মানুষের বিশ্বস্ততার যে জায়গা, সেই জায়গা অর্জন করে নিতে চেয়েছিল একটি কৌশল, সুকৌশল অবলম্বন করে। কেন? কারণ বাংলাদেশের যারা সচেতন রাজনীতিবিদ তারা কিন্তু উপলব্ধি করে এবং ফিল করে যে সেনা প্রধান যে, সে কিন্তু দিন শেষে হাসিনার পক্ষেই টানবে এবং ওই ফ্যাসিস্টকে ফিরিয়ে আনানোর জন্য যত চক্রান্ত তার হাত ধরেই হবে। এবং সে কিন্তু আগেও ৫ আগস্টের সময়ও সে উপলব্ধি করেছে যে তার হাতে ক্ষমতা আসবে, দিন শেষে সে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনবে। সেজন্য হাসিনাকে বুঝ দিয়ে সে সাময়িক পাঠাইছে, কিন্তু দিন শেষে সে যেটা চেয়েছিল সেটা তো হয় নাই। তবে সেনাপ্রধান যেটা মনে করেছে সেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র যদি বাস্তবায়িত হয় তাহলে জুলাই ঘোষণাপত্রের নিয়ম অনুযায়ী এমনও হতে পারে যে সেনাপ্রধানকে তখন হাঁটিয়ে দেবে। যে কারণে সেনাপ্রধান নির্বাচন চায় এটা বলে মানুষের একটি মনের অবস্থান জায়গা করে নিতে চেয়েছিল। এবং যখন তাকে জুলাই এই ইয়ের আপনার ঘোষণাপত্রের মধ্য দিয়ে তাকে অপসারণ করবে সরকার, প্রধান মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তখন মানুষ বাধা দিবে, মানুষ সেনাপ্রধানকে চাইবে, কারণ সেনাপ্রধান নির্বাচন চায়, সেনাপ্রধান গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন চায়। এই সব বিষয় ছিল একটা পরিকল্পিত। কেন? কারণ ডক্টর ইউনূসকে সেনাপ্রধানও ফিল করে যে ডক্টর ইউনূস নিরপেক্ষ, ডক্টর ইউনূস এই মুহূর্তে বাংলাদেশের মানে বাংলাদেশ সংস্কার করার জন্য এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে আনার জন্য সে সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে এবং তাকে হাঁটানো প্রয়োজন। যে কারণে এই সব একটা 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 রাজনৈতিক খেলা ছিল। কেন? সেনাবাহিনী যদি সরে যায়, শেখ হাসিনার সবচেয়ে এখন একমাত্র হাতিয়ার যেটা, সেটাই যদি সরে যায়, আওয়ামী লীগের মানে অবস্থা একদম নিশ্চিহ্ন হয়ে যাবে। এখন আওয়ামী লীগ ফিরে আসার যত ধরনের পরিকল্পনা বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা করছে, কিসের মধ্য দিয়ে? জুলাই ঐক্য বিনষ্টের মধ্য দিয়ে, আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে, আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে সেনাপ্রধান চায় নির্বাচনের উসিলা দিয়ে। একটা সময় দেখা যায় মানুষ ইউনূসের বিপক্ষে হয়ে যাবে, তখন ইউনূস পদত্যাগ করবে, তখন সেনাবাহিনী ক্ষমতা হাতে নিবে। সেনাবাহিনী ক্ষমতা হাতে দিলে আবার দেশকে ওই 1-11-এর মতো আবার নেতৃত্ব দিয়ে একটা মানে অবস্থা তৈরি করবে। কাজেই বাংলাদেশের মানুষ 1-11 চায় না। বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার গঠন করতে চায়। কিন্তু এই গণতান্ত্রিক সরকার গঠন করতে হলে আগে দেশের সংস্কার প্রয়োজন রয়েছে। আমরা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করেছি দেশের সাধারণ মানুষ শুধুমাত্র নির্বাচনের জন্য নয়, সংস্কার এবং যারা গণহত্যা করেছে তাদের বিচার এবং নির্বাচন। তো তিনটা বিষয় কিন্তু আমাদের হাতে। কাজেই ডক্টর ইউনূস তার অবস্থান থেকে পদত্যাগ করা মানে হচ্ছে বাংলাদেশ হুমকির দিকে চলে যাওয়া। কাজেই বাংলাদেশের সর্বসাধারণ মানুষ ডক্টর ইউনূসকে এখন সাপোর্ট দেওয়া প্রয়োজন, যাতে করে ফ্যাসিস্টের যত এজেন্ডা বাংলাদেশে এখনও ভিতরে রয়েছে, ভারতপন্থী যত ধরনের চক্রান্ত, এই চক্রান্ত বিভাজনের মধ্য দিয়ে যাতে তারা সফল না হয়, সেজন্য সবাই ঐক্যবদ্ধ থাকা খুব প্রয়োজন।